কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, ভালো থাকো, সুস্থ থাকো। তো আজ এখনো ভিডিও এডিট করা হয়নি, করব কালকের ভিডিওটা এডিট করবো, দিয়ে পোস্ট করতে পারলে করবো, নাহলে কালকে দেবো, দেখি হয় নাকি। সকাল থেকে সব কাজ টাজ করলাম, কটা বেলের খোলা ছিল ফাটালাম। আমার এখানটা এখনো ফুল আছে, কালকে ওই ওষুধ শেষ হয়ে গেছে, আজকে আর আনতে দিলাম না, আজকের দিনটা সহ্য করি। আনতে দিলেই সে 50 টাকা করে যাচ্ছে ওষুধ। আজকে আবার <clears throat> ফাল্গুনির প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে, ও ঠান্ডা লাগলে চোখ খোলে না, ওই চোখ বুজে ঘুমোচ্ছে। আলু চচ্চড়ি করলো, মুড়ি খাবে দুটো। এখন 10টা 44 বাজে। প্রতিমাকে দুটো ওষুধ আনতে দিলাম ঠান্ডা লাগার ওষুধ নিয়ে আসুক, ওষুধটা খাক, দিয়ে তারপরে মুড়িটা দেবো। ঘুমিয়ে গেছে। আমার এটা এখনো ফুলা আছে, কষ্ট হচ্ছে, থাক আজকে দিনটা সহ্য করে দেখি। দুদিন খেতে হবে।
10টা ওষুধ দিচ্ছি।
কোনটা কোনটা খেতে হবে এখন?
এটা একটা, এটা একটা, রাতে এটা একটা, এটা।
ও, এইটা একটা, এইটা একটা এখন খাবে। ডাকো তো ফাল্গুনকে। বাবা চলে এসেছে। আর ও দেখ কেঁথা টেথা গায়ে দিয়ে করছে দেখি। এই ডাকো, একে ডাকো, মুড়ি খাবে দুটো। কই গো? এই ফাল্গুনি, ফাল্গুনি, এদের ওষুধটা খা দিয়ে কর। বাইরে থেকে জল এনে দাও, ফ্রিজে জল দিও না। আমাকে খাওয়াইলে সেই আমিও কত মারো একটু তোকে খাওয়াচ্ছি না, ওই জন্য আর নিজে খাওয়ার টাইম পাচ্ছি না। যাও জ্যাঠার সাথে দুটো খাও গো, দেখো দিদিকে খাই দিচ্ছে জ্যাঠা।
খাচ্ছি, এরকম ভাত, এরকম ভাত খাচ্ছি।
ও ফোনে বলছি মানে ওটা, দেখো ভাত খাচ্ছে।
দেখো দাদা খাচ্ছে।
এখন তো ফাল্গুনিকে আবার একটু ভালো লাগছে, একটু আগে তো এরই পড়েছিল, যার জন্য আমি আবার ওষুধটা তাড়াতাড়ি করে আনতে দিলাম।
ওকে ধরো না, ওকে ধরো।
যাও পেছনে যাও, পেছনে জ্যাঠার কাছে যাও, তোমাকে দেখা যাবে।
আমার কাছে আসো, তাহলে দেখা যাবে, আসো।
যাও যাও।
কই?
নে বল।
খাচ্ছি, এই দেখো। দেখো, এটা খাচ্ছি। দেখো, এই দেখো।
আম।
ওকে দেখা পাওয়া যায়। নে বল। জ্যাঠা ওইদিকে খাচ্ছে, ওইদিকে দিদি খাচ্ছে।
দিদি খাচ্ছে, অনেক
ও দিদি বলবে, আমার একটু বল বলবে।
আমি বড় বড় হলে ব্লগার হব।
যাও।
যেতে পারবে না।
বাবা, এই ছিমাই এসো, ছিমাই এসো।
সুমন।
হ্যাঁ, এখানটা এসো। বাবা, বড় বেজি। হ্যাঁ। বাবা রে, এত বড় বেজি এসেছিল। এরম বড় শাকচুন্নি, এরম বড় শাকচুন্নি, এত বড় বেজি। আলু দিয়ে আর ডাঁটা দিয়ে এটা একটা এই মাছগুলো তরকারি হবে। ভাত বসানো হয়ে গেছে, মাছটা ভাজা হচ্ছে। আর ওইটা দিয়ে ওই দুটো কুচো মাছ আছে, ওইটা তরকারি হবে। 1:30 বাজে, রান্না হয়ে গেছিলো, কড়াইয়ে ছিল। ঘরে নিয়ে যায়, ভাত বাড়বো। আর শুয়ে আছে। 5টা 27 বাজে। এই আমার এখন এই সিঁড়ির তলার এখানটা, এই দেখো সিঁড়ির তলার এখানটা খুব ঠান্ডা, এখানটায় বসে থাকি। মা এসছে। এই দেখো ফাল্গুনি এসছে আমাকে দেখতে। এই দেখো
পাটা বেরোনো।
দেখো আমার শ্বশুর এসছে, সব আমাকে দেখতে এসছে।
ও কথা বলি, দেখতে এসছে।
এটা 12টা 7 বাজে, দেখেছিস? মনীষা পড়তে যাবে, তাই কটা বাজে দেখতে এসেছে। তো এদিকে ভাত হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ দিচ্ছি। এদিকে ভাত হয়ে যাচ্ছে, প্রায় হয়ে গেছে, আর একবার হবে। দাঁড়াও, প্রতিমার কাছ থেকে ঠিক করে নিবি। কই দিদার ফোনটা কই রে বাবু? দিদার ফোনটা কই? ফাল্গুনি এখন ওইগুলো তেলে দিয়েছে, মাংস হবে। এদিকে মাংসের মশলা করা হয়ে গেছে, আলু ভাজা হয়ে গেছে, আর এই দেখো মাংস। আর ওইদিকে আছে শাক, শাকটা ভাজা হবে। কালকে ভিডিওটা আজকে আপলোড দিলাম, কিন্তু পাবলিক করা হয়নি এখনো। পাবলিক করবো, থাম্বনেল তৈরি করতে হবে, দিয়ে পাবলিক করবো।
প্রথম দিন আমি তো মনে করছিলাম
এই দেখো শাক ভাজা হচ্ছে, আর এদিকে মাংস তরকারিটা হচ্ছে। আর ওখানে মা আর ফাল্গুনি মায়ের ফোনটা একটু দেখিয়ে দিচ্ছে।
দাঁতটা এই একটু আগে ওষুধ খেলাম দেখে একদমই ভালো আছে, যে অ্যাকশন কেটে যাচ্ছে আর উনি সেই আবার গপ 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 করছে।
এখানে হাত দিতে হবে।
তবে মানে যতটা পরিমাণে পড়ছিল তার তুলনায় একটু কম করছে, কিন্তু করছে।
মাসির এখানে একটা ছবি আছে, বলছে আমি সিঁদুর পরেছি, আমার না তো সিঁদুর পরা নেই, আর চোখগুলি কয়লা কয়লা লাগবে না, এই রিম্পার ছবি।
এই কে ডাল গুলবে না।
যারটাই ডাল করবি তারটাই কি ধরে।
কি ফটাম করিয়েছে, ফটো গাছ ফটোগুলি তুলে নিয়ে আসলো, নিয়ে এসে ফটাস করে সে থেকে গেল।
ও মা বলছে যে আমাকে একটু ক্যামেরা করাটা দেখিয়ে দিস. তাই তা আজকে একটু টাইম পেলো, এসছি ওইখানে একটু বসলাম, তারপরে রান্না কাজ, একটু যদি রাত
ওটা আস্তে আস্তে নির্মিত যেতে। না না
ভালো করে ধরবি, হাতে
থাক।
দেখো মারা গেল বললো না তো।
যেন পড়ে যায় না।
আজকে এসেছি প্রতিমার বাপির বাড়ি, প্রতিমা দিদি ছেলে অপারেশন করেছে, দেখতে এসেছি, ঘরে আছে। এইটা প্রতিমাদের বাড়ি, আমার পিসির বাড়ি।
বড় ঝাড়িগুলো কোথায় গেল?
হ্যাঁ
এগুলো সব কটা ছাড়ছি।
ও পাঁচটা,
এটা ইয়ে কাজ চলে এসে।
পাঁচতলা। কোনটা? এইটা। এখনো তো মনে হয় মানুষজন বাস করে না।
ও
আচ্ছা।
কিচ্ছু নেই ছেলে শরীর মারছে।
এদে ছাগল, তোমাদের ছাগল। এদে এইটা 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 এটা আদর করে দাও।
আদর করো কাকু, আদর করো কাকু। ও মা, হ্যাঁ মা গো, কি ইয়ে আছে রে বললি? সে চোর কি কই? ওটা চরকার চরকার সেদিন কই বলে আসছে মালা কাটা ছিটবে
ধনুক ধনুক।
আছে কই দাও
বাবা, এইটা কবে হয়ে গেছে, এটা এখন দেখাচ্ছে।
মালা কাটা ছিটবে
ওটা ডাকছে, ওটা
কই দাও আমাকে। ওইগুলো দুটো আছে মনের বেলায় নিয়ে নি, ভালোই তো পারে।
আমি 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 সরে যাও।
হ্যাঁ মাকে লিখিয়ে দিয়েছি।
মামি কই? মামি কই? মামি কই রে?
মা ওইদিকে গেল মনে হয়।
এই কে খাবে এত এমন?
হ্যাঁ খাবেই না ওসব।
হ্যাঁ আমার একটা গ্লাস দাও দিদি।
হ্যাঁ বেড়াতে এসছি।
এসেছি। হ্যাঁ।
এর আবার দেখো, সিঙ্গারা দাও।
হ্যাঁ হ্যাঁ।
আর নেবো না, আর খাবো না।
কাকি, এটা সিঙ্গারা খাও।
আমি সিঙ্গারা খাবো না, আমার গ্যাস না। আমি একটা মিষ্টি, হ্যাঁ একটা মিষ্টি নেবো, কালো মিষ্টি নেবো, তাহলেই হবে।
গ্যাস হবে?
প্রতিমাদের বাড়ির কাছে বেশ মাঠ। এইটা প্রতিমাদের এইখান দিয়ে ওইখানটা ওইটা বাড়ি। হ্যাঁ
এই জন্য দেখো সূর্যটা কি সুন্দর লাগছে।
হ্যাঁ, সূর্য এখন ডুব বাড়িয়েছে না, নিচেই হয়ে গেছে। এদের কাছেই মাঠ।
সূর্যটা কি সুন্দর লাগছে।
দেখো মা আসছে, মা লক্ষ্মীপুর স্টেশন হয়ে বাড়ি চলে যাবে। ওদিকে মা লক্ষ্মীপুর স্টেশন হয়ে বাড়ি চলে যাবে। ফোন করে দেখবো একবার, এক্ষুনি আসলাম বাড়ি। প্রতিমাটা ওই ঘরে ঢুকে পড়লো। হাবলু, ও হাবলু, তো চলো চলো একটু গা ধুয়ে সন্ধে দিচ্ছে। কটা বাজে? 6:30 বাজে।